বহিরাগতরা আসছেন
বহিরাগতরা মনে করেন, আমি কাদেরকে বহিরাগত বলবো? আমাদের দর্শক, যে দর্শকের কারণে মনে করি আমি আজকে রিয়াজ আমার পাশে বসে আছেন, আমাদের অনেক সম্মানের মানুষ ইলিয়াস কাঞ্চন ভাই। আমাদের তো দর্শকরা ইলিয়াস কাঞ্চন রিয়াজ বানিয়েছে। সেই দর্শক আমরা ইলেকশন পারপাসে অনেকদিন পরে সবাই মিলে এফডিসিতে আসছি, আমাদেরকে দেখতে একজন দর্শক ভিড় করছেন। দর্শকের সামান্য একটি চাওয়া, আমাদের সাথে বসে একটি সেলফি নেবেন। এই চাওয়াটুকু অনেক ক্ষেত্রে আমরা বিরক্ত হই, অনেক ক্ষেত্রে আমরা ঠিক আছে মেনে নিচ্ছি, আমরা একটা সেলফি তুলছি হাসি মুখে, কারণ তাকে খুশি করতে পারাটাই আমাদের কাজ বলে আমি মনে করি শিল্পী হিসাবে। সো সেই চাওয়াতে এতে যদি কেউ বিরক্তি প্রকাশ করে, একে যদি বলে দর্শকরা গরুর মতো আসছে, গরুর হাট হয়ে যাচ্ছে এফডিসি, এটাতে আমার আসলে আমি জানি না এ ধরনের কথা মানে অর্বাচীন ছাড়া কারো বলার কথা না আসলে।
রিয়াজ ভাই, একটু জানার ছিল যে গত পরশুদিন প্রধান নির্বাচন কমিশনার এফডিসি কর্তৃপক্ষকে একটি চিঠি দিয়েছেন, যারা নির্মাতা এবং শিল্পী তাদের অতিথি প্রবেশের একটা কঠোর বিধিনিষেধ দেওয়ার জন্যে, এবং সেই চিঠির একটা কপি আমরা গণমাধ্যমরা পেয়েছি। পাশাপাশি প্রতিপক্ষের একজন তিনি দাবি করছেন যে এই যারা প্রবেশ করছেন, যে একটু আগে যে কথা ছিল যে বাইরের লোক প্রবেশ করছেন, সেখানে জঙ্গি কর্মকাণ্ড নাকি হতে পারে। আসলে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
<laughs> আসলে যারা বহিরাগতদেরকে চেনেন, জঙ্গি বলে মনে করেন, আমাদের দর্শকরা যারা নিজের ছায়ার মধ্যে তারা ভূত খুঁজে পান, মাঝে মাঝে নিজের ছায়া দেখেও আতঙ্কিত হয়ে পড়েন, তাদের সম্পর্কে আসলে বেশি কিছু বলতে চাই না। কারণ হচ্ছে কি যে আমি কার সম্পর্কে বলবো, সবাই তো আমাদের শিল্পী। ছোটবেলায় একটা কথা শুনেছিলাম, ডিমের আবার বাধা কি, ডিমকে কখনো এদিকেও বাধা যায় না, ওদিকেও বাধা যায় না। সো এর বেশি কিছু বলার নেই আসলে।
আমরা সভাপতি প্রার্থী কাঞ্চন সাহেবের কাছে একটা প্রশ্ন করতে চাই। এই।
আর এই যে বহিরাগতর কথা যে বললো, তো বহিরাগত তো না না, তো কথা বলার দরকার নেই। বহিরাগত শব্দটি যেটা, সেটা হলো যে ওনারা যেটা মিন করছে যে শিল্পী তারা ছাড়া যারা সব বহিরাগত, তাহলে তো আপনিও তো এটার মধ্যে পড়েন, তাহলে আপনার তো আসা উচিত হয়নি।
তবে আজকে আমরা জেনেছি যে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আপনারা বসবেন, আপনাদের সাথে তারা কিছু আলোচনা করবেন, সেই ক্ষেত্রে আপনাদের কোনো ওনার কাছে দাবি থাকবে কিনা বা ওনার কাছে আপনারা আপনাদের পক্ষ থেকে কিছু জানাবেন কিনা, সেই বিষয়ে একটু যদি বলতেন।
আমাদেরকে, আমরা বসবো না, আমাদেরকে বসার জন্য ডেকেছে, তো বসি, বসার পর দেখি সিচুয়েশন কি, কি কথা বলে, সেটার মানে যেটা বলবে সেটার উপরে আমরা বলতে পারবো।
মানে উনি ডেকেছেন, জি,
তার আগে তো আমরা কেন আপাতত কেন বলবো না, বলার নেই।
মানে আপনাদের কোনো আপাতত এখন পর্যন্ত কোনো বলার নেই?
আর বললেও তো তাদের সঙ্গে বলবো, আপনাদেরকে আগেই যদি বলা দিই তাহলে ওইখানে তো বসে লাভ নাই।
না না, জি।